টান টান উত্তেজনার মধ্যে রোহিত শর্মার টিম, রোহিত শর্মা যেমনটা হাঁকিয়ে দিল, এরকম কেউ খেলতে পারে? এরকম কেউ মারে ভাই? এরকম কেউ মারে? আফগানিস্তানের মতো টিম পেয়ে গেল তো ভাই, এরকম মারে? এরকম মারে না। কারণ রোহিত শর্মা ভাই অনেক অনেক দুঃখে ছিল, কেননা দুই দুইটা ম্যাচ হয়ে গেল 0-0 রানে আউট চলে গেল। অবশেষে তৃতীয় ম্যাচে রোহিত শর্মা নিজের জাদু দেখিয়ে দিল, নিজের খেলা দেখিয়ে দিল। রোহিত শর্মা এবং RinkuSingh 190 রানের পার্টনারশিপ করলো। অবশেষে 212 রানের টার্গেট দিয়েছিল আফগানিস্তানে। তবে এখানে যে খেললো RinkuSingh আর রোহিত শর্মা, তার আগে 20 রানের মধ্যে সবাই আউট চলেছিল। মনে হচ্ছিল যে রোহিত শর্মার টিম যেমনভাবে আউট হচ্ছে, যেমন virat kohli 0 রানে আউট হয়ে গেল, সঞ্জু স্যামসন 0 রানে আউট চলে গেল, যশস্বী জয়সওয়াল আউট চলে গেলো 4 রানে, শিবম দুবে 0 রানে আউট চলে গেল, তো 0 রানে না 1 রানে আউট চলে গেল। তো এইভাবে যখন খেললো, যখন 20 রানের মধ্যে 4-4টা উইকেট চলে গেল, তখন মনে হচ্ছিল যে রোহিত শর্মার টিম মানে এবার ভারত 50 রানের মধ্যে প্যাকেট হয়ে যাবে। তবে না, রোহিত শর্মা যখন আছে তাহলে কোনো টিম পারে ইন্ডিয়ার মতো টিমকে হারাতে? কোনো না কোনো একটা প্লেয়ার থাকবেই যেটা খুব ভালো খেলবে, যেমন রোহিত শর্মা এবং RinkuSingh. যখন সবাই আউট চলে, 4-4টা উইকেট চলে গেল, তখন রোহিত শর্মা আর RinkuSingh মোটামুটি 50-60 রান করলো, তখন শুরু করলো নিজের খেলা, মানে 6-4 6-4 6-4 6-4। তো RinkuSingh এদিক 6 মারছে, রোহিত শর্মা এদিক 6 মারছে, অবশেষে 212 রানের টার্গেট দিল। তারপরে হলো খেলা, আসল খেলা। তবে এখন যখন আসলো খেলতে আফগানিস্তানের টিমের, তখন আফগানিস্তান টিমও কম হয় নাকি, ওরাও শুরু করলো সেরকম খেলা। তো অবশেষে খেলা শুরু করতে করতে মোহাম্মদ নবী, গুলবদিন নায়েক যখন খেলা শুরু করলো, এই দুইজন মিলে যে মারতে শুরু করলো, তারপরে টাই করে ফেললো, 212 রান করে ফেললো, 212 রান টাই করে ফেলার পর তখন শুরু হলো আসল খেলা, মানে সুপার ওভার। দুইবার সুপার হলো, একবার না দুইবার সুপার হলো। প্রথম সুপার ওভারে 17 রান করলো, 17 রান করলো টিম আফগানিস্তান টিম। ব্যাটিং প্রথমে বললো আফগানিস্তান, 17 রান করলো। তবে রোহিত শর্মা যখন আসলো শুরু, আবার ব্যাটিং করতে আসলো রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। তো রোহিত শর্মা যেমনটা শুরু করলো খেলতে এবং মারতে শুরু করলো, তখন আবার টাই করে ফেললো, মানে 16 রান করলো। তারপরে আবার ব্যাটিং করতে আসলো, তখন 12 রানের টার্গেট দিল। রবি বিষ্ণয় যখন বল করতে আসলো, মানে দ্বিতীয় সুপার ওভারে যখন আবার বল করতে আসলো, তখন রবি বিষ্ণয় বল করলো, আর রবি বিষ্ণয় বলে দুই দুইকা আউট চলে গেল। অবশেষে ভারতীয় টিম জিতে নিল।
তো যার কালকে যে খেলাটা হলো না, মানে দেখার মতো ছিল, দেখার মতো। যে দেখিনি আমি মনে করব ভাই অনেক অনেক মানে অনেক কিছু মিস করে ফেললে তোমরা। আর যদি না দেখে থাকে অবশ্যই দেখো, কেননা এখানে হাইলাইট পাবে। তবে এই ম্যাচটা সম্পূর্ণভাবে ক্রেডিট যায় রোহিত শর্মা টিমের উপর, কেন রোহিত শর্মার টিম আর রোহিত শর্মার উপর। রোহিত শর্মা কিন্তু অসাধারণ পারফর্ম করলো। অন্যদিকে RinkuSingh যদি পার্টনারশিপে না থাকতো, 190 রানের পার্টনারশিপ করতো RinkuSingh. RinkuSingh যদি না থাকতো রোহিত শর্মার সাথে, সম্ভবত এখানে ম্যাচটা মানে পাল্টে যেত এবং এখানে ঘুরে যেত, রোহিত শর্মার টিম এখানে হারের সম্মুখীন হতে পারতো। তবে রোহিত শর্মা যখন ক্যাপ্টেন্সি আছে, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে।